প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। উদ্ভাস-উন্মেষ শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের জন্য আয়োজন করা হয়েছে একটি কন্টেস্টের। কন্টেস্টের নামটা কি? মাস্টার প্রশ্নব্যাংক রিভিউ শেয়ার কন্টেস্ট দুই হাজার পঁচিশ, যা ইতোমধ্যে সতেরোই মে থেকে শুরু হয়ে গিয়েছে এবং চলবে আটাইশ মে পর্যন্ত। এখানে উদ্ভাস উন্মেষে ভর্তিকৃত অ্যাডমিশন দুই হাজার চব্বিশ এবং পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দরা অংশগ্রহণ করতে পারবে। এখানে তোমরা মাস্টার প্রশ্নব্যাংক নিয়ে তোমাদের অনুভূতি শেয়ার করে সেটা লেখা আকারে, ছবি আকারে অথবা ভিডিও আকারে পোস্ট করতে হবে। পোস্টটা কোথায় করবে? আমাদের দুটি গ্রুপ আছে, একটা ভার্সিটি খ উদ্ভাসের বি ইউনিটের যে গ্রুপটা, এবং আরেকটি হচ্ছে H S C and admission Udvash Unmesh গ্রুপে। এই কন্টেস্টে অংশগ্রহণকারীদের মধ্যে যারা বিজয়ী হবে তারা স্মার্ট ওয়াচ সহ অনেক আকর্ষণীয় পুরস্কার পাবে। তাই আর দেরি না করে দ্রুত আমাদের এই কন্টেস্টে পার্টিসিপেট করো এবং বিজয়ী হয়ে জিতে নাও স্মার্ট ওয়াচ সহ অনেক আকর্ষণীয় পুরস্কার। আর হ্যাঁ, এটা যেহেতু একটা কন্টেস্ট, এখানে অংশগ্রহণ করার কিছু নিয়ম আছে, যেমন নাম দিতে হয়, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হয়, যে কোর্সে ছিল সেটার নাম দিতে হয়, হ্যাশট্যাগ দিতে হয়। সেই জিনিসগুলোর ডিটেলস তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সবার জন্য অনেক শুভকামনা।